ক্রিপ্টোকারেন্সি একটা শব্দ, যা এখন সারা দুনিয়ার মানুষকে কৌতূহলী করে তুলেছে। কেউ এটাকে ভবিষ্যতের টাকা বলে, আবার কেউ ভাবে এটা শুধুই এক ধরনের ঝুঁকি। কিন্তু আসলে ক্রিপ্টোকারেন্সি কি? সহজভাবে বললে, ক্রিপ্টোকারেন্সি হল এক ধরনের ডিজিটাল টাকা, যা ব্যাংক বা সরকারের নিয়ন্ত্রণে নয়। এটা ব্লকচেইন নামে একটি প্রযুক্তির মাধ্যমে কাজ করে, যেখানে প্রতিটি লেনদেন নিরাপদভাবে সংরক্ষণ করা হয় এবং কেউ একে সহজে পরিবর্তন করতে পারে না। সবচেয়ে জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি হল বিটকয়েন। কিন্তু এখন শুধু বিটকয়েন নয়, আরও হাজারো কয়েন ও টোকেন আছে, যেমন ইথেরিয়াম, সোলানা, ডজকয়েন এবং আরও অনেক। অনেকে ভাবে ক্রিপ্টো মানে শুধু বিনিয়োগ বা ট্রেডিং, কিন্তু এর ব্যবহার এখন অনেক বেশি বিস্তৃত। কেউ ক্রিপ্টো ব্যবহার করছে অনলাইন পেমেন্টে, আবার কেউ ব্যবহার করছে আন্তর্জাতিক ব্যবসায় বা ফ্রিল্যান্সিংয়ের পেমেন্টে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা ঝুঁকিপূর্ণ, কারণ এর দাম অনেক সময় দ্রুত বাড়ে, আবার হঠাৎ কমেও যায়। তাই অন্ধভাবে ইনভেস্ট না করে আগে জ্ঞান অর্জন করা সবচেয়ে জরুরি। যদি আপনি বুঝে শুনে শিখতে শুরু করেন, তাহলে ক্রিপ্টো শুধু একটি ট্রেন্ড নয়, বরং ভবিষ্যতের আর্থিক স্বাধীনতার পথ হতে পারে। তাই সিদ্ধান্ত আপনার, ভয় পাবেন না শিখবেন, কারণ ক্রিপ্টোর দুনিয়া অপেক্ষা করছে বুদ্ধিমানদের জন্য।